লেজো ভাড়াই আছে যা আপনারা দেবেন। ঠিক আছে, উঠো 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 উঠো, উঠে যায়। এই এবার জোরে জোরে চালাও। ধীরে ধীরে চালাও রিক্সা, শরীরটা হইছে কষা, টানতে পারবো না জোরে, হায় রে খিদের জ্বালায় পেট পড়ে।
আরে শোনো ভাই, রিক্সাটা থামিয়ে কিছু খেয়ে নেন না।
চারিদিকে কত খাবার হাজার শত, কিছু খাইতে পারি না, লাখ করে বমি আসে, লাখ করে বমি আসে, লাখ করে বমি আসে।
এই মিয়া, এই বয়সে এই অবস্থা নিয়ে বিয়ে দিয়ে তুলছো হ্যাঁ?
সুন্দর পোলা নাতির লাগিয়া বাপ মাই দেশে ছোট কাল দিয়া, পোলা আছে একটা মাইয়াও আছে, আর একটা হবে বলিয়া ডাক্তার কইছে।
চুপ চুপ করে থাকুন মিয়া। এই বয়সে দুটা ফলা বানাইছে, আবার বলতেছে আরেকটা তো মিয়া তাই কেমনে? হ্যাঁ তাই কেমনে?
আছেন পরিচিত ডাক্তার, খাইয়া যামু মিক্সার, পরিচিত ডাক্তার খাইয়া যামু মিক্সার, এক পাল খাইলে সতেজ হমু, দুর্বল হওয়ার নাই কারবার। আমি জানি উনি ভালো ডাক্তার, দুর্বল হওয়ার নেই কারবার।
আরে সোনা ভাই, এত সুন্দর গান আপনি কোত্থেকে শিখেছেন?
বহু আমার আসিয়া খাটের উপর বসাইয়া গুতাইয়া গুতাইয়া গান শেখাই রে, মানা করলেও শোনে না, পা ধরলেও ছাড়ে না, তবুও গান শেখায় রে। বহু আমার আসিয়া খাটের উপর বসাইয়া গুতাইয়া গুতাইয়া গান শেখায় রে।
এই ছেলে ভাই, শোনো শোনো, তোমার বউ দেখতে কেমন?
বহুত খুব সুরত হো, বহুত খুব সুরত হো, বহুত খুব সুরত হো, বহুত খুব সুরত হো।
এই শোনো, তুমি তো নিজে দিয়ে দিয়ে ভাড়াটাকে দিয়ে দিই, কত দিতে হবে তোমার?
ভাই আশি টাকা, আশি টাকা।
হুম, এইখান থেকে এখানে ভাড়া কি আশিটা হয়?
হ্যাঁ,
এখান থেকে ভাড়া আশিটা হয় না, বুঝছো? আমি এখানে কিন্তু নতুন আসতেছি না, আমি হরহামেশাই এখানে আসি। পঁয়ত্রিশ টাকার উপরে ওইতেই পারে না। আর যদি পাঁচ টাকা দেয় এখানে বিমানে আসা যায় জানো, আর তুমি আশি টাকা চাইতেছো।
আপনি বিমানে আইতেন?
বিমানে আসবো কি আসবো না সেটা তো তোমাকে বলতেই না, এটা শ্বশুর বাড়ি দেখতে আমি কিছু বলতে আসি না। তুমি তো এই ধরনের কথা বলতেছো, তোমার একটা মানে জায়গা বললাম না কিছু। আর তোমাকে আমি পঁয়ত্রিশ টাকা দেবো, তুমি কি নেবা?
না, পঁয়ত্রিশ টাকা নেবো না, আশি টাকা লাগবে।
আশি টাকা তো ভাই আমি দেবো না। তাহলে কি তুমি আমাকে ফ্রি এখানে নিয়ে আসছো? এটা মানে নিবা?
মান্না তো নেবো না।
তাহলে আর কি করার, তুমি কি পঁয়ত্রিশ টাকা নেবা না?
না।
আমি এরকম করতেছে।
ভাড়া কি হবে কি আশি টাকা বলে পঁয়ত্রিশ টাকা ত্রিশ টাকা পাইছি, পঁয়ত্রিশ টাকা দশ টাকা বলতেছি, কারণ সেটা নেই না, না নিলে আর কি করার? ওকে তাহলে তুমি কিন্তু নেবা না, আমি কিন্তু চলে যাইতেছি।
টাকা দিয়ে দেন।
ওরে বাবারে, টাকা তোমার আশি টাকা দেবো, আর তুমি তাহলে পঁয়ত্রিশ টাকা নেবা না, তোমাকে আশি টাকা দিতেই হবে, কিন্তু আমি তো পঁয়ত্রিশ টাকার উপরে দেবো না, তাহলে কি তুমি নেবা না?
না, পঁয়ত্রিশ টাকা আশি টাকা দিতে হবে। না
আচ্ছা ফাইন, তুমি বড় লোক মানুষ, জমিদার শ্রেণীর লোক, তুমি না নিলে তো আমার কিছু করার নাই। ব্যাগটা ধরো, উনি বলেন না উনি জমিদার ফ্যামিলি, ওকে গেলাম।
ভাই, টাকাটা দিয়ে যান,
টাকাটা দিয়ে তুমি না নেবো না বললাম, তোমাকে পঁয়ত্রিশ টাকা দেবো ভাইয়া, তুমি যদি না আমি দেবো আশি টাকা আমি জীবনও দেবো না, আমি দেবো না
টাকাটা দিয়ে তারপর দেবেন।
তোমার ভাইয়া, আমি আশি টাকা দেবো না, তুমি যদি পঁয়ত্রিশ টাকা নিতে চাও তাহলে কুলসুমের বাড়ির উপর আসো, তোমাকে দিয়ে দেবো। ওকে আসো।
ভাই, টাকা দিয়ে যান।
মাস্তানি করবা না, ডাক্তার সাথে মাস্তানি করবা না, ভাড়া যেটা নেই তো ভাড়া নেবা, যদি পঁয়ত্রিশ টাকা নিতে চাও কুসুম বাড়ির উপর আসবা, তাহলে কিন্তু খবর আছে। আসো।